তো বন্ধুরা, ফাইনালি কালকে কিন্তু আমরা সমস্ত কিছু রিপোর্টের মানে ডাক্তার দেখানো সংক্রান্ত যে প্রমাণ কালকে কিন্তু আমরা পেয়ে গেলাম। এবারে আমি তোমাদের কিছু প্রমাণ দিচ্ছি। এই যে একটা দেখতে পাচ্ছ তোমরা, দেখতে পাচ্ছ তোমরা? হ্যাঁ, আমি চিররোগী, আমি চির অসুস্থ, আমি বেশি দিন বাঁচবো না। বিশ্বাস করলে তো তোমরা, আমি তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। বিশ্বাস করলে না কেন? আমাকে বিশ্বাস করলে না কেন? এক্স্যাক্টলি আমি তোমাদের চোখটা খুলে দিতে আসলাম। কালকে যে রিপোর্ট এবং কালকে যে ডাক্তারের কিছু ফাইল, কিছু কাগজপত্র দেখালো, আমরা কি শিওর যেগুলো ওর? কিভাবে দেখাচ্ছিল? তো আজকে অনেক কিছু কথা বলবো, অনেক কিছু নিয়ে এসেছি বন্ধুরা। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে। কি আমাকে হাইড করা হলো কেন? কি করেছি, কি করছি আমরা? খুলে দিচ্ছি পোল, খুলে দিচ্ছি না, ইস বলছি না, দিব্যি ছিলে না, কি জ্বালাতনে পড়লেই বলো তো। এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমাকে একদম মানে মুখোশটা একদম খুলে দিচ্ছে। তো আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আর একটি ভিডিও। যারা সাপোর্ট করছো, যারা ভালোবাসা দিচ্ছ, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। গুটি কয়েক লোক যারা এখনও ভাবছো আমরা কেন কাটাছেড়া করছি, আমাদের কি খেয়ে দিয়ে কাজ নেই, তারাও বুঝবে, তারাও বুঝবে এবং তারা বুঝে তখন দেখবে তারাই আবার পাল্টি খেয়ে এখানে কমেন্ট করতে আসবে। পাল্টি খেয়ে না, তাদের চোখটা যখন খুলে যাবে। তোমাদের কি দোষ বলো তো ভিউয়ার্স, তোমাদের কি দোষ? তোমাদের যেরকম বুঝিয়েছে, আমরাই প্রথমে এই ভিডিও দেখে আমার চোখ থেকে জল পড়েছিল। বিশ্বাস করবে আমি কিভাবে ঢুকে গেছিলাম ওদের ভিডিওতে, আমার মানে বুকটা ফেটে আসছিল। প্রথম ভিডিওটা দেখার পরে আমার ফটফট করে তখন চোখ থেকে জল পড়ছিল। তারপর আস্তে আস্তে সমস্ত ভিডিও, ফার্স্ট কলকাতার ফ্ল্যাটের ভিডিও, তারপর চুল কাটা ভিডিও, অনেক কিছু নাড়িয়ে দিয়েছে। তারপর কিছু ভিউয়ার্সের কমেন্টস এবং কিছু নিজের ব্রেন খাটিয়ে যা বুঝতে পারলাম সেটা নিয়ে অবশ্যই কালকে বলবো। ভিডিও টু ভিডিও করবো, এখনও বলছি ভিডিও টু ভিডিও করব, কিন্তু প্রমাণ অনেক কিছু আছে, খবর অনেক কিছু আছে, সেই ভিত্তিতে আমি তোমাদের চোখটা আমি খুলে দেবো। কি ব্যাপার, শিলিগুড়ি থেকে এরকম দেন দেন চলে আসতো কেন, চলে আসতে হলো কেন? শরীর খারাপ বন্ধুরা। এ শিলিগুড়ি থেকে কমেন্ট এসছে, মারাত্মক চিটিংবাজ ছিল, মারাত্মক চিটিংবাজ ছিল, যার জন্য শিলিগুড়ি থেকে মানে চলে আসতে হলো এবং কোনো আপডেট না দিয়ে ডাক্তারখানা যাওয়ার নাম ভিডিওতে বলে বাড়িতে নিয়ে গেল, নিয়ে গিয়ে ওখানে গিয়ে একদম ম্যাজিক হয়ে একদম সুস্থ হয়ে গেল। আর তারপরে দেখালো যে এই শিলিগুড়ি সারা জীবনের জন্য ছাড়ছি। তার আগে কমেন্টে কী লিখেছিল তোমরা নিজেরা একটু ব্রেন খাটাও, তোমরাই বুঝতে পারবে। তোমরা যারা বুঝে গেছো তাদেরকে আর বোঝাবো না, যে সমস্ত ভিউয়ার্স এখনও বোঝোনি একটু ব্রেনটা খাটাও, দেখবে সেখানে টাইটেলে দিয়েছিল যে কবে ফিরে আসবো জানি না, খুব তাড়াতাড়ি ফিরে আসবো। কিন্তু ও নিজে জানতো না যে প্যাকিং মুভার্স প্যাকার্সে প্যাকিং হয়ে গেছে, সেখান থেকে মাল সব চলে যাচ্ছে। তাহলে কেন মিথ্যে কথা বলেছে? হ্যাঁ অবশ্যই চিটিংবাজি করে পালালে তো মিথ্যে কথা বলতেই হবে। আর দুর্গাপুরে ঢোকার জন্য একটা নাটক, তার জন্য একটা নাটকই যথেষ্ট।
কালকে ভিডিওটা শুরু থেকে বলি, শুরু থেকে বলি, শুরু থেকে অনেক কিছু জানালো যে অনেকে তাদের এটা বলছে, অনেকে তাদের ওটা বলছে, প্রমাণ ওরা দেবে, এই করবে সেই করবে। টাইটেলেই জানিয়ে দিয়েছে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও কীভাবে দেখে। যদি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও না দেখে তাহলে ওই কথাটা বললো কেন? হ্যাঁ, বাগাচ্ছি নিয়ে অনেকেই কথা বলছে, কোন ভিউয়ার্স লিখেছে? আমি তো কমেন্ট বক্স সারাক্ষণ চেক করছি। আর আমাকে হাইড করলে কি হবে? বাড়িতে কি একটা ফোন, একটা অ্যাকাউন্ট? অনেক অ্যাকাউন্ট থেকে তো কমেন্টগুলো সব দেখতে পাচ্ছি। হ্যাঁ, খুব চালাক না বলে না, অতি চালাকের গলায় দড়ি না। অভিনয়টা ভালো পারলে না, অভিনয়টা ভালো পারলে না। কালকে যে ঘরের মধ্যে কি হয়েছে কি হয়েছে, কিছুক্ষণ জন্য একদম ক্যামেরাটা একটু করে ঘুরিয়ে দিয়ে কি হলো কি হলো, একদম সত্যি মানে ওইসব জায়গা ঠিক আছে, খাওয়াতে পেরেছে, কিন্তু দুজনে যে স্ক্রিপ্ট রাইট বন্ধুরা কি বলবো বলো তো, কত বড় ভিডিও করব। এরা কেন বলো তো কন্টিনিউয়াস ভয়েস দেয়? কারণ এরা ভিডিওটা করে করে তারপর কিছু কিছু জিনিস কাটছাট করে, প্রচুর এডিট করে, তারপরে দুজনে মিলে প্ল্যান করে স্ক্রিপ্টটা কীভাবে সাজাবো, আজকে কী ঢাকবো কী না ঢাকবো। কেন দরকার পড়লো এতদিন পরে? এতদিন পরে কেন এগুলো দেখানোর দরকার পড়লো? কোন ভিউয়ার্স কমেন্ট করেছে? বেশি ভিউয়ার্স তো কমেন্ট করেনি, করেছি তো আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা। তাহলে সবার ভিডিও না দেখলে প্রমাণ দেখানো, তারপরে এই যে যেটা বলছে কি ঘর বাগিয়ে নি বাগিয়ে নি কে তোমরা বলো, এটা গুছিয়ে নাও, আমরা সেটাকে বলি অভ্যেস। এগুলো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা নয়। আর মাটন খাওয়া না কেন? সিলভার প্লে বাটন পাওয়ার আনন্দে মাটন খাওয়া না কেন? কথায় কথা তো মাটন মাটন, একটা অসুস্থ পেশেন্ট খালি মাটন খাওয়া, আজকে মাটন খাওয়া, কালকে মাটন খাওয়া। হ্যাঁ, মাটনের লাল লাল ঝোল কোথায় গেল, কোথায় গেল? হ্যাঁ, এই যে চেপে ধরা হয়েছে যে এরকম অসুস্থ একটা পেশেন্ট কী করে মাটন খায়, সেই জন্য সিলভার প্লে বাটন পাওয়ার আনন্দে খেলো চিকেন। পয়সা নেই তো, একদম পয়সা নেই। যার মারণ রোগ, যার বউ আর বেশি দিন বাঁচবে না, ভিডিওগুলো থেকে যাবে, ঘটি বাটি এক একজন নিজেকে বিক্রি করে পর্যন্ত টাকা জোগাড় করে ভালোবাসার লোকের জন্য, নিজেকে বিক্রি করে। বুঝতেই পারছো তোমরা নিজেকে বিক্রি করা মানেটা কি? সেখানে এত বড় মারণ রোগ, অ্যাপোলো তো দেখিয়ে এসছে, অ্যাপোলোর ডাক্তারের উপর ভরসা নেই। কে বলেছে ব্রেনের জন্য অ্যাপোলো ক্যান্সার? যদি সেই রোগটাই ইন্ডিকেট করা হয়, যেভাবে চুলটুল পড়েছে একবারও বলেনি ভিডিওতে, একবারও বলেনি যে ওদের ক্যান্সার। এটা 100% শিওর। যে বা যারা রটাচ্ছ যে ক্যান্সার ক্যান্সার বলে থামলে দিচ্ছে না, সেটা একবারও বলেনি। কিন্তু ও মিন করতে চেয়েছে মারাত্মক কিছু একটা, মারাত্মক কিছু একটা। তো তার জন্য ব্রেন অ্যাপোলো ক্যান্সারেই যেতে হবে। ব্রেন সংক্রান্ত কোনো ব্যাপার, অ্যাপোলো তো অনেকগুলো আছে, চেন্নাই অ্যাপোলোতে, কলকাতায় একটাই অ্যাপোলো, চেন্নাই অ্যাপোলো যেহেতু অনেকগুলো আছে, সেখানে যে অ্যাপোলো যেটা মানে মেন বড় করে লেখা, রোডটার নাম ঠিক মনে পড়ছে না, অনেকবার গেছি এবং গিয়ে আমরা কোন বাড়িটা ভাড়া নিয়েছিলাম তোমাদের আজও বলি, তোমরা যারা রোজা ফিল্মটা দেখেছো, রোজা অনেকদিন আগে হিট করেছিল, রোজার যে হিরো ছিল অরবিন্দ স্বামী, অরবিন্দ স্বামীর যে দিদির বাড়ি, যাও গিয়ে খোঁজ নিয়ে এসো, যারা এখনও যাচ্ছ গিয়ে খোঁজ নিয়ে এসো অরবিন্দ স্বামীর দিদির বাড়ি কোনটা। তেনার সুন্দর বাড়ি এবং মারাত্মক সুন্দরী দেখতে। আমরা গেছি, আমাদের ওই বারবারই যতবারই গেছি, আমার বর বেশি গেছে, তো ওখানে ওনার বাড়িতে, বাড়ির নিচটা ভাড়া দেয় ওখানে, সুন্দর তিনতলা বাড়ি, কত অসুস্থ পেশেন্ট, বাচ্চা কাচ্চা মা, আর কি ইডলি ধোসা, ইডলি ধোসা খাওয়া বারণ। চেন্নাইয়ে যারা মারণ রোগে ট্রিটমেন্ট করাতে যায় না, ওদের খাবারই ওই হসপিটাল থেকেও দেয় এবং সারা জায়গাতে ওইগুলোই খাওয়া। ইডলি ধোসায় আবার কী ক্ষতি হয়? বাইরের খাবার কী থাকে ওতে? মাটন খেলে ক্ষতি নেই, আর বাইরের ইডলি ধোসা খাওয়াতে ক্ষতি। এই তোমার বই কি রোগ হয়েছে বলো তো? কী রোগ হয়েছে?
কী রোগ হয়েছে? হাতের, মাথার, না গায়ের, নাকি অন্য কিছু? আর প্রেগনেন্সি, প্রেগনেন্সি বলবো, প্রেগনেন্টটা কবে হয়েছিলে, কবে হয়েছিলে হিসাবটা করব, কবে পালিয়েছিলে কলকাতা থেকে, কেন পালিয়েছিলে, অলরেডি কি ক্যারি করছিলে, সেটা গিয়ে বাড়াবাড়ি হয়ে গিয়ে শিলিগুড়িতে। থাক, এত ডিটেলস বলবো না, বলার অভ্যেসটাও নেই। জানছি, শুনছি আর মারাত্মকভাবে হা হয়ে পড়ছি। এরা কি? হ্যাঁ, কালকে ভিডিওর থেকে ভিডিও নিয়ে আমি বলছি, আগের ভিডিও তো হয়েছে একরকম, কালকের ভিডিওতে পুরো প্রমাণ করতে বসেছি আমরা ভুল। একটা কমেন্ট বক্স, একটা চ্যানেল অফ করেছে ইউটিউবে, অনেক ফোন আছে বাড়িতে, অনেক কটার থেকে আমি দেখতে পেয়েছি, সমস্ত কমেন্টগুলো দেখা যাচ্ছে, যে বা যারা বলছে এখানে ট্রিটমেন্ট করাও, একটা লাভ রিয়াক্ট, দুর্গাপুরে কোথায় থাকো, লাভ রিয়াক্ট, যে বলছে খালি তোমাদের বিশ্বাস করি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, দেখো কি নোংরা নোংরা কথা বলছে, এক একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোমাদের নামে কিভাবে কাটাছেড়া করছে, তাদেরকে বলছে তোমরা আমাদের উপর বিশ্বাস রাখো, আর কিছু সৎসাহস নেই, তুমি বলতে পারছো না যেগুলো মিথ্যে, তাদের এগেনস্টে আমরা ব্যবস্থা নিচ্ছি, বলতে পারছো না, কি অসুবিধে? আর চুলগুলো, বাহ, এ তো আমাদের থেকেও সুন্দর চুল উঠছে। কি গাধা ছিলাম বন্ধুরা, কি গাধা ছিলাম, যে সহানুভূতি দেখিয়েছিলাম। এই পাপ, সত্যি বলছি না, পাপ বাপকেও ছাড়ে না, পাপ বাপকেও ছাড়ে না। এই যে পাপ করেছো, আমি তো বলছি প্রচুর ব্লগার মিথ্যে কথা বলে, ব্লগাররা অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম ব্লগার মিথ্যে কথা বলেই, এবং মিথ্যে কথা না মানে ওই আর কি সামান্য কিছুকে রসিক, কিছু করার নেই, ভিউয়ার্সরা ওটাই দেখবে, নর্মাল জিনিস দেখবে না, সেটাতে ভুলের কিচ্ছু নেই। আর ওই রকম অসুখ প্রত্যেকের ঘরে ঘরে, ফাইল দেখাবো, ফাইল দেখাবো, আর ওগুলো যে বাবা মায়ের অসুস্থতার ফাইল না কে বলতে পেরেছে? কারণ এই যে যাবে যাবে বলছে আবার ট্রিটমেন্টে বাবাকেও নিয়ে যাবে, কারণ কি এই ছেলে টাকাও দেবে না, নেইও তো, এই ছেলের হাতে বাবা টাকাও দেবে না। বৃষ্টির বাবা একে এতটুকু ভরসা করে না, হাতে টাকা দেবে না, তাই সঙ্গে করে নিয়ে যেটুকু টাকা খরচা করার করবে। বলা যায় নাকি টাকা দিয়ে কোথা থেকে ঘুরে ঘাড়ে চলে আসো, কারণ নিজে তো জানে নিজের মেয়ে জামাই, জামাই সে যে কী জামাই, তো সে যে ধরে নিলাম ঠিক আছে, ও যখন বর বলে আমিও বললাম, এটা যখন অন্যায় না, পরকীয়া যখন অন্যায় না, নিশ্চয়ই অন্যায় না, তো মানে সমাজের চোখে এখনও অন্যায়, আইনত অন্যায় নয়, কোনো ভুল নয়। তো এ বাবাকে নেবে, কারণ ওখানে একটা চকলেট কিনতে গেলেও তো বাবার ঘাটটা টপকাতে হবে, শুধু শুকিয়ে পড়ে, ইউটিউব থেকে রোজগার করে না। এর মুখ থেকে আমি শুনেছিলাম একটা ভিডিওতে বলেছিল, তোমরা যা ভাবছো ইউটিউব অত টাকা দেয় না, ইউটিউব খুব মানে কোনোটাতে ওর মন ভরে না, ওর চাহিদা একটুখানি নয়, শুধু একটা ফুলের গাছ ওর চাহিদা নয়, ওর বিশাল চাহিদা। দেখছো না সিলভার প্লে বাটন পেয়ে ওর পেতে পারলো না, 1 লাখ হতে পারলো না, ও 10 লাখের ইয়ে করে নিয়েছে, 10 লাখের হিসেব কষে নিয়েছে কবে আমি গোল্ডেন প্লে বাটন পাবো। যাদের 2-3 লাখ 4 লাখ হয়ে যায় তারা এবার আশা করতে পারে যে আমি ওই অবধি যাব, আমি এই অবধি থাকলে আমি এই অবধি আশা করবো, আছি আমি এখানে আর আমি এত অবধি আশা করব, তার মানে কি প্ল্যান প্রোগ্রাম সব খাটছে যে তোকে ন্যাড়া করাবো, তুই আরও বাড়াবাড়ি করবি, তোকে নিয়ে আরও দেখাবো, আরও দেখাবো, আরও দেখাবো, এই মানুষের সিম্প্যাথি কাটবো, খেয়ে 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 চ্যানেল দাঁড় করাবো, টাকা রোজগার করবো। ওয়াইটি থেকে নাকি ফেসবুক থেকে নাকি অনেক টাকা পায় না, ফেসবুকে ওদের অ্যাকাউন্ট আছে, একজন আমাকে বলেছে ফেসবুকে আছে কিন্তু কমেন্ট করা যায় না।
কেন এত জড়তা কিসের? কেন কমেন্ট করা যাবে না? আগের ভিডিওগুলোতে কমেন্ট বক্স অফ। আমি তখন ভেবেছিলাম শ্বশুরবাড়ির লোকজন এক্স তো না, এখন তো শুনছি ডিভোর্স টিভোর্স হয়নি। তো যাই হোক, আমি ধরে নিলাম ওর কথা মতো, তারা নাকি অনেক কমেন্ট করতো, তাই কমেন্ট বক্স অফ। ফেসবুকে কেন কমেন্ট করা যাবে না? কেন আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কমেন্ট করলেই তাদের হাইড করে দেওয়া হচ্ছে কেন? কেন? ছি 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 ছি, নোংরামো, মানে অসভ্যতা, নোংরামো না, মানে অসভ্যতার চরম লেভেলে গেছে। সকাল থেকে দেখালো বাড়ির সবাই অসুস্থ, মানে ওই এক শীত শীত ঘুমে পেয়েছে, শীতকালটা আরও ভালো, শীতে লেপে তলায় ঢুকিয়ে দেবে আর অসুস্থ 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 মানুষ, কি মোটা মোটা ভারী ভারী কম্বলগুলো, মাগো মা কি ওজন ওগুলোর। আমার দেখো এখানে ওই কী বলে কোনোই ইয়ে এলবো আছে না, দূর বাবা কী বলে এটা, টেনিস এলবো, টেনিস এলবো হয়েছে আমার এই কনুইতে। আমি ডান হাত দিয়ে মানে কোনো কিছু করতে পারি না, মানে স্কুটি চালাই, সেই স্কুটি ছুটি চালানো সমস্ত কিছু বন্ধ, একটা কিছু জানলা ফালনা আটকাতে আমি মানে এরকমভাবে গাড়ির দরজা খুলতে আমার হাতে পর্যন্ত মানে ব্যথা, সবসময় একটা ইয়ে বেঁধে রাখি। তো যাই হোক, আমার অসুস্থতাটা নিয়ে কথা না, ঘরে ঘরে কে অসুস্থ নেই, তাহলে এইরকমভাবে মিথ্যাচার দিয়ে এই ভয়ানক অসুখ, কত অসুস্থ পেশেন্টদের ভিডিওগুলো দেখে কি মনে তাদের প্লে হয়। ওয়াইটিতে এই ব্লগাররা এই সমস্ত ছড়াচ্ছে, বলো তো ঘরে শুয়ে শুয়ে যারা অসুস্থ মানুষ ব্লগগুলো দেখছে, এদের এই ইয়েগুলো থাম্বনেলগুলো কী ভাবছে? আমরা সুস্থ মানুষ, আমাদের দেখে আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে, ছানবিন করে তারপর তো বেরিয়ে আসছে এরকম। তো যাই হোক, এবারে কালকে ভিডিওতে অসুস্থ অসুস্থ করে ছেলেকে নিয়ে বেরোলো, কী কাজে বেরোলো বলা যাবে না, ওরা যা করবে বলা যাবে না, ওদের ভিডিও। আর এই ছেলে কে দেখতে চেয়েছে রে? নিজেকে মহান তৈরি করার চেষ্টা, এখন ফোকাসটা পুরো ওর দিকে, বুঝতে পেরেছো? এবার ওকে বেচবে, ও নিজেকে নিজে বেচবে, এতদিন বউ বেচেছে, এবার পুরো দামে ওকে বেচবে। আমি রান্না করছি, আমি কষ্ট করছি, আমি সকাল থেকে উঠছি, দেখ বেটা অনেক বেশি কষ্ট তোর থেকে করে, করে বসে বসে ওয়াইটিতে বউকে বেচে, অসুস্থতা বেচে, বউয়ের পাস্ট লাইফ বেচে রোজগার করে বেড়াচ্ছে, আবার বেশি বড় বড় কথা বলছে, ওর খাটনি, ওর কষ্ট। ছেলেকে নিয়ে কোথায় গেল, ইডলি ধোসা ফোসা খাওয়ালো যায় না, ছেলেটা প্রচণ্ড মিষ্টি, কথাগুলো এত ভাল লাগে আর বুকটা ফেটে যায়। ইস, কোথায় থাকার কথা ছিল, কোথায় থাকার কথা ছিল ওর, আর মানে কি পরিস্থিতিতে পড়বে। দিন তো আসবেই ভাই, দিন তো আসবেই। তুমি অন্য লোকের ছেলেকে এইভাবে ভাগিয়ে নিয়েছো। হ্যাঁ হ্যাঁ, আমি এই প্রীতমের বাবা মার কথা বলছি। আজকে তার বাবা মা পারতো ছেলেকে একটা ভালো জায়গায় বিয়ে দিতে। কোনো অসহায় মেয়ের হাত ধরাটা খারাপ নয় বন্ধুরা, অসহায় মেয়ের হাত ধরা কখনোই খারাপ নয়, অনেক বড় মনের পরিচয় দেয়। আমি নিজে আমার বন্ধুকে দেখেছি, কত বড় বড় দুটো মেয়ে নিয়ে পরে অনেকদিন পরে বিয়ে করলো, বেশ ভালো আছে। আগের হাজব্যান্ড লয়ার ছিল, ভীষণ টর্চার করতো, নিজের চোখে দেখা, ওয়াইটিতে তো নেই। তো যাই হোক, এবার এ বাচ্চাটাকে দিয়ে এরকম কথা বলায় না ভীষণ কষ্ট লাগে, যে বেচারা কিচ্ছু বুঝতে পারছে না কোথায় থাকার কথা। এখন মানে ফুল দমে স্কুলিং করার কথা প্রত্যেকটা ইংলিশ মিডিয়ামের বাচ্চার, সেখানে বাবা মার সাথে মানে পালিত বাবা আর জন্মদাত্রী মার সাথে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, কোথায় ভিডিও কোথায়, মানে সত্যি কথা এখন ট্রিটমেন্টের কথা নেই মাথায়, যাবো কি যাবো না ভাবছি, কি খরচ কি করি, তার থেকে বরঞ্চ একটা রুম হিটার কিনি, তার থেকে একটা ওই গরম জল করা কিনি, মডুলার কিচেন ফিচেন যদি একটা কিছু আসে টাসে যদি করি আর কি, এই হচ্ছে চিন্তাভাবনা।
ফাইল নিয়ে বসে গেলে। কোথায় ছিল এতদিন? দুর্গাপুরে গেছে ওরা, অক্টোবরে গেছে, অক্টোবরের শেষের দিকে গেছে ওরা দুর্গাপুরে। আমার যেটা মনে হয়, মুখ থেকে বারবার বেরিয়ে আসছে অক্টোবর, বারবার বেরিয়ে আসছে জানুয়ারি, আর পাশে বসে ক্ল্যারিফিকেশন দিতে বসেছে। এ বলার আগে ক্রিমিনাল মাইন্ড ব্রেন তো প্রীতমের, মানে ছেলেটির তো ক্রিমিনাল মাইন্ড, কীভাবে মানে আরও ওর উপচে পড়ে চালাকি করছে, ও তো করছেই, তার সাথে উপচে পড়ে পাশ থেকে এটা না ওটা, এটা না ওটা, ঠোঁটকানো চাই যে। তার মানে কি দেখবে, মিথ্যে কথা বললে, পানি বানিয়ে কথা বললে কন্টিনিউ তোমার মধ্যে একটা টেনশন কাজ করে, গলা শুকিয়ে যায়, পুরো সেই অ্যাটিটিউড ওকে দেখা যাচ্ছে কালকে, চোখে মুখে বোঝা যাচ্ছে। কত বলবো, ভিডিও কত বড় করবো বন্ধুরা। তারপর সুন্দর, আমি তো দেখতে দেখতে আমি থ, কাল রাতেই আমি ভিডিওটা করতাম, যাই হোক কিছু পার্সোনাল কাজ ছিল, করা হয়নি। আমি অবাক হয়ে গেলাম, বাইকে চড়ে চলে গেল। তারপরে আবার বলছে ও তো অসুস্থ, সবাই ওকে ধরে ধরে নামাচ্ছে। একটা ক্লিপ দেওয়া যায় না। ও তো বড় ব্লগার, লোককে যদি বলতো আমার 1 লাখের উপর চ্যানেল। আজকে এই যে মন্দিরা টন্দিরা এরা নার্সিংহোমে আইসিইউ থেকে ভিডিও করে নিয়ে আসে, কত ব্লগাররা দেখি। গেল ডাক্তারখানায়, তারপরে বললো তোমরা তো বলবে ডাক্তারখানা দেখালে না, ডাক্তারখানা না দেখানো বন্ধুরা, দূর থেকে দেখাতে পারলো না যে এই ডাক্তারখানা, এই চেম্বার আমি যাচ্ছি, তখন ওকে কি খেয়ে নিত? চেম্বারে দেখাতে হবে না, ডাক্তার দেখাতে হবে না, ঠিক আছে। রিমি রূপা আজকে দেখাচ্ছে না সমস্তটা। সত্যতা থাকলে না সবাই অ্যালাউ করে। কোন একদম জায়গায় গেছো যেখানে অ্যালাউ করবে না? আসলে মানে কিচ্ছু না, এগুলো সমস্ত কিছু মিথ্যে কথা, সমস্ত কিছু মিথ্যে কথা বলছে। এই চেপে ধরার জন্য এখন পাড়ায় আর কি রোগ হয়েছে বলো তো? একবার শিলিগুড়িতে নার্সিংহোমে ভর্তি থাকে, একটা পাতি হসপিটালে ভর্তি ছিল, জেনারেল বেডে পড়েছিল, তারপরে সেখানে ডাক্তার দেখিয়েছে। এবার এখানে এসে পাড়ায় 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 কী ডাক্তার দেখিয়ে বেড়াচ্ছে? ভালো মানে যদি সিরিয়াস পেশেন্ট হয় এরকম করবে তোমরা? করবে কি? যে মানে স্পেশালি যদি ব্রেনের হয় ব্রেন স্পেশালিস্ট, যদি হাতের হয়, যদি নিউরো হয়, এ সমস্ত ডাক্তার দেখাবে। কোনো রকম ডাক্তারের আপডেট কোথায় কিচ্ছু দিল না। যদি এত সৎ হয় বন্ধুরা, এত যদি সৎ হয়, দেখাতো না দূর থেকে, এই যে ডাক্তারখানা এখানে আমরা ঢুকছি, একটা নির্জন জায়গা থেকে চুপচাপ চুপচাপ ভিডিও করে করতে করতে বাইকে করে দুজনে গেল। এই পথ যদি না শেষ হয়, তোমাদের পথে তো কাটা হয়ে আমরা দাঁড়িয়েছি ভাই, এই পথ যদি না শেষ হয় তবে দেখো তোমাদের পথের কাটা যদি হয়ে না থাকতে পারি। তারপর গেল কোথায়? পুকুর ঘাটে। ওটা কি বিরান ঘাট, ওখানে ভাসান ফাসান হয় খুব সুন্দর, টুকটাক ছোলা ভাজা, মটর ভাজা, এই সমস্ত টুকটাক বিক্রি হয়, মানে হাল ছোট্টর মধ্যে বেশ সুন্দর। কি ঠান্ডা হাওয়া দুর্গাপুর, চিত্তরঞ্জন এবং আসানসোলের ওইদিকে যা হাওয়া, যেরকম গরমে যেরকম গরম পড়ে, শীতে সেরকম শীত। এই জায়গাগুলো গরমে তো টেকা যায় না। কি ঘাটটার নাম বিরান ঘাট তো? তো উত্তর তো দেবে না, তুমি সবই ভিডিওতে দেখছো, তুমি না বললে কি হবে? তুমি না বললে কি হবে, জানা তো যাচ্ছে। আর ওর কমেন্ট বক্সে অনেকে কমেন্ট করছে দুর্গাপুরে কোথায় থাকো একটু বলো না, দেখা করতে যাবো। প্রত্যেকে একটা লাভ রিয়াক্ট। আমি জানি ব্লগাররা তাদের কিছু রিভিল করে না, দরকারও নেই।
কিন্তু একটা করে লাভ রিয়াক্ট। হ্যাঁ, কতগুলো ফোন জানো ওর ফোনে কাজ করছে। আর একটা কথা, ওর বউ ভিডিও করছে, মা গো জানেই না। অ্যাক্টিংটা এবারে রাখ, অ্যাক্টিংটা রাখ, হচ্ছে না, হচ্ছে না। বলে ভিডিও করছে কিন্তু, ভিডিও করছে কিন্তু। মানে কি অসম্ভব মিথ্যেবাদী এই মেয়েটি। আমি ভাবি এর জীবনটা মানে শুরু থেকে শুধু মিথ্যে আর মিথ্যে। বললাম না, এক একজন থাকে দেখবে আশেপাশে পাড়ায় বন্ধু বান্ধব স্কুলে থাকবে, দেখবে এক একজন কি মিথ্যে কথা বলতে পারে মানুষ। আমরাও যুধিষ্ঠির না, আমরা সবসময় সত্যি কথা বলি না, প্রয়োজন প্রত্যেকটা মানুষকে মিথ্যে কথা বলতে হয়। ও ফাইল টাইল নিয়ে বসেছে, হ্যাঁ কথা বলছে, এদিকে তাকিয়ে তাকিয়ে কথা বলছে, আর ও ক্যামেরাটা দেখতে পাচ্ছে না বন্ধুরা। মেয়ে তোমাদের না মানে আচ্ছা করে মানে সত্যি কি বলবো আর, আমার পাড়ার আশেপাশে যদি থাকতে, হ্যাঁ হাত একবারে মানে মানে ইয়ে করতে হয়, মানে দেখিয়ে দিতে হয় যে এত মিথ্যে কথা। আমি কোনো ভায়োলেন্স সৃষ্টি করছি না, যা করছি মুখের বাণীতেই করছি। বলছি এরকম যে আমার আশেপাশে কেউ যদি হতো, অনেকে বলছে না মেয়ের বয়সী মেয়েদের নিয়ে চুলচেরা করছে, আমার মেয়ে যদি এরকম করতো সেই মেয়ে তো বুঝতো যে কি মা। ও ওইটুকু ঘরের মধ্যে ওর বউ কম্বলের তলায় ছুপে ভিডিও করছিল। হ্যাঁ ভিডিও করছে, ও কিন্তু জানে না, উত্তর দিয়ে যাচ্ছে ভিডিও করছে কিন্তু, ভিডিও করছে কিন্তু, মানে আমি অ্যাজ আমি এমনি কথা বলছি, ভিডিও করছে, এই দেখ ভিডিও করছে কিন্তু, হ্যাঁ করো না, কোনো ব্যাপার না। এই ডাক্তারকে ফোন করেছিলাম, হ্যাঁ ওই ডাক্তারকে না মেসেজ করেছিলাম, বলেছিল কিছু তোমার এখন ঘুম হয়, তোমার এখন ঘুম না হয়। কত বড় বদমাইশ মিথ্যে কথা মানে বলে চললো বলো তো বন্ধুরা, লিমিট একদম ক্রস করে দিয়েছে। একটুখানি ভিডিও করলো করতে পারবে না বন্ধুরা, এখন আর ভিডিও করতে পারবে না, কারণ ওই মেয়ে ওই সকালবেলা কম্বলের তলায় থাকে, তারপর হাঁটা চলা করে, তা দেখে সবাই ধরে ফেলবে যে কতটা সিরিয়াস। ওই যে অসুখ নিউরো বলে বলা সাইকাইটিস, হ্যাঁ সাইকাইটিস, কি ব্যাপার শিলিগুড়িতে সাইকাইটিস দেখাতে হয়েছিল কেন? কেন হবে না? যে নাকি এত নচ্ছাপাড়ামো করে বেড়ায় ঘরের মধ্যে, হ্যাঁ মানে দেওরের সঙ্গে লটর পটর ঘটর ঘটর করবে, তারপর তার একটা জীবনে আতঙ্ক, এই তারা খাচ্ছে এখান থেকে ওখানে তারা খাচ্ছে, সেখানে কে জেনে গেল কি হয়ে গেল, তার একটা আতঙ্ক থাকবে, সেখান থেকে সে মানে ভুলে যাবে, সেখান থেকে তার নার্ভের প্রবলেম হবে, সেখান থেকে তাকে সাইকো দেখাতেই হবে। এবার তো এই ছেলেটাকে সাইকো দেখাতে হবে। নিজের আপডেট দিচ্ছে, আমি কাজ করছি, আমি একটা কাজে জয়েন করেছি, করিনি মানে আর কি ট্রেনিংয়ে আছি, কোনোটা ঠিক নেই, কোনোটা ঠিক নেই, ভুলের পর ভুল। কতগুলো ডাক্তারের মানে নিয়ে নিয়ে বসেছে, ফাইল নিয়ে বসেছে, দেখতে গেছি আমরা, দেখাচ্ছে আর সরাচ্ছে, দেখাচ্ছে আর সরাচ্ছে। এই তো অ্যাপোলো দেখালো, আনন্দলোক দেখালো, আর বোধহয় শঙ্কর নারায়ণী বা এরকম একটা কিছু বোধহয় দেখালো। এবারে কোথায় যাবে জানি না, অনেকে কমেন্ট করেছে ভাই কি ভালো, ভাই গো ব্যাঙ্গালোরে যাও গো, আহারে দুঃখে প্রাণ ফেটে যাচ্ছে গো। যাবে ব্যাঙ্গালোরে যাবে, ওখান থেকে উটিপুটি ঘুরে চলে আসবে। কারণ এই যে উড়নচণ্ডী, এই যে ফুর্তিবাজ, সাজ গোজ এগুলো সব বন্ধ আছে তো, তো এগুলো করলে তো এখন মুশকিল, এখন দেখাতে হবে না, শরীরটা আস্তে আস্তে ভালো হচ্ছে, তারপরে তো ঘর থেকে পাখি বেরোতে হবে, ঘরের মধ্যে কতদিন থাকবে আর? এইভাবে অ্যাক্টিং করে করে তো হলো তো, 2 লাখ তো হয়ে গেছে, 2 লাখ হয়েছে, ফেসবুকে ফলোয়ার প্রচুর, এবার ঘর থেকে বেরোতে হবে, তো অসুস্থতার ভান করে যদি বেরোনো যায়। আমি ভাবছি এদের বাবা মার কথা, হ্যাঁ কী চক্করে পড়েছে বলো তো, বাবা অত্যাধিক ভদ্রলোক, ভালো লোক, কী চক্করে পড়েছে বলো দেখিনি এদের সাথে পড়ে, না নিজের মেয়ের কাছে কিছু বলতে পারছে, না বেরোতে পারছে, না বার করে দিতে পারছে বাড়ি থেকে। এবার রান্নার লোক খুঁজছে, রান্নার লোক খুঁজছে, মানে রান্নাবান্না কিছু করবে না, টাকা তো অনেক আছে, টাকা তো অনেক আছে, শুধু ট্রিটমেন্ট করাবে না, কারণ রোগই তো হয়নি। রোগ সেরকম হলে তারপরে তো গিয়ে ট্রিটমেন্ট করাবে, মানুষ ঘটি বাটি বিক্রি করে ট্রিটমেন্ট করায়, সেরকম রোগ হলে সেটা তো করাতো, কোথায় সেসব কোথায় করাবে? প্রেগনেন্সি নিয়ে বড় গেম, প্রেগনেন্সিটা গল্প হয়ে গেল, প্রেগনেন্সি আমাদের গল্প হয়ে গেল, আমরা জানি সেই গল্প, বলবো না, বলবো না কোথা থেকে শুরু হয়েছে প্রেগনেন্সি আর কোথায় গিয়ে সেই প্রেগনেন্সির হালত কী হয়েছে, প্রেগনেন্সির গল্প। তারপরে সে মানে হয় না এরকম অনেক বড় মানে বেশি স্টেজে হয়ে গেলে যদি তাকে মানে বুঝতেই পারছো কিছু করা হয়, তখন তো একটা মানে ভীষণ শরীর খারাপের মধ্যে থেকে যাওয়া আসা, সেসব নিয়ে কথা বলছি না আমি, সবটাই তোমাদেরকে প্রমাণ আমি কিছু দিতে পারবো না, তোমরা এক্সপেক্টও করো না। তো আমি ভিডিওর মধ্যে দিয়ে যা দেখছি সেটাই বলছি। তো ব্রেনের অপারেশন হবে না, অপারেশন হবে বলেই না, না অপারেশন হয়তো হবে না, অনেক ডাক্তাররাই অপারেশন করতে যায়, প্রত্যেকটা ডাক্তার খারাপ, প্রত্যেকটা ডাক্তার খারাপ। হ্যাঁ, এবারে আসল কথা বলি, এই যে বিভিন্ন রকম আমাদের সাউথের দিকে যে ডক্টর বলো, যে কোনো ডক্টর, অ্যাপোলো চেন্নাই বলো, নারায়ণী, শঙ্কর নেত্রালয়, নিদেন পক্ষে ভেলোরের ডাক্তার, ভেলোরের ডাক্তার আমাদের এখানে এই স্টেটে কি বসে না চেম্বার? বসে তো সব জায়গা। দুর্গাপুর খুব বড় সিটি হয়ে গেছে এখন, কলকাতায় যেরকম বসে অ্যাপোলো ডাক্তার, আমার ভাসুরের ছেলেকে যখন দেখানো হয়েছিল, মানে যখন একবার মানে ওকে তো দারুণ ডাক্তার দেখতো, মানে সেই ডাক্তার জ্যোতি বসুকে ট্রিটমেন্ট করতো, এরকম ডাক্তার, নাম আমি কিছু বলছি না। তো এইখানকার ফ্ল্যাটে এসে উনি ওনার ফ্ল্যাট আছে যেহেতু, উনি এসে থাকতো, কোনো কোনো দিন সকালে ফ্লাইটে এসে পেশেন্ট দেখে আবার বিকেলে ফ্লাইটে চলে যেত। তো ওরা তো বিভিন্ন জায়গায় দেখবে, প্লাস ওই অ্যাপোলোর সঙ্গে এই অ্যাপোলো ডাক্তারে কানেক্টেড আছে, কলকাতায় আসবে, কলকাতা থেকে সেই ডাক্তার মাঝে মধ্যে দুর্গাপুরে কোনো কোনো না কোনো বড় নার্সিংহোমে চেম্বার করবেই, যদি ইচ্ছে থাকে দেখাতে দেখাবে তো যে কোনো ডাক্তারের সঙ্গে। তার জন্য দৌড়ে দৌড়ে সবসময় যে অ্যাপোলোতে যেতে হবে, তারপরে তোমার যাই হোক নারায়ণার বা শঙ্কর নেত্রালয়, যেখানে দূর বাবা শঙ্কর নেত্রালয় কেন বলছি, তোমার আর যে ইয়েগুলো আছে সমস্ত জায়গায় গিয়ে ওখানে গিয়ে ওখানকার ডাক্তারগুলো এখানে আসে, সেখানে ভালো ডাক্তার দেখাতেই পারে। ডাক্তার দেখাবে না তেমন কিছু হয়নি, এগুলো শুধু গল্প। কালকের ভিডিওতে একদম, কালকে ভিডিওটা দিয়ে মারাত্মক ভুল করে ফেলেছে, পুরো দমে বুঝে গেছে। আমাদের কাছে প্রমাণ দিতে এসছে না, ওই আমাদের প্রমাণ দিতে এসে আরও নিজের পায়ে নিজে কুড়ুল মারছে। অভিনয়টা হচ্ছে না, মুখোশ ছেড়ে বেরিয়ে এসো। আর দিন তো ঘনিয়ে আসছে, যখন অর্ণববাবু আপডেট দিলে কি হবে, খুব শিগগিরই তো ওয়াইটি থেকে একবার ঝড় তুলে আসবে। কত ভিউয়ার্স বলছে এদের চ্যানেল শেষ করো। আমি না কারোকে ভাতে মারছি না, সেই নেচারটা নেই। কারুর চ্যানেল শেষ হোক, কারু কেউ এখানকার থেকে যে রোজগারটা সেটা বন্ধ হোক, কিন্তু যারা খেটে সত্যি সত্যি আসল জিনিস দেখাচ্ছে তাদের চ্যানেলে ভিউজ নেই। আর এই অভিনয় করে সমাজটাকে নোংরা করছে। এই এত রোগ ভোগ দেখে দেখে মানুষের মাথা খারাপ হয়ে যাচ্ছে। ভিউয়ার্সরা টাকা খরচা করে, নেট খরচা করে এখানে আসে কি মন মানসিকতা নষ্ট করার জন্য, মিথ্যাচার দেখার জন্য? ভালোবেসে কটা ভিউয়ার দেশে বিদেশে দেখতে এসেছে, খুব ভুল করে ফেলেছে। লোক ঠকিয়ে রোজগার না বস, চলবে না, চলবে না। দেখি কোথায় যাও, কি ডাক্তার। এবার হয়তো অভিনয় করে তাও দেখাবে ওখানে ডাক্তার দেখাতে যাচ্ছি, কিন্তু ডাক্তার কিছুতেই দেখাতে পারবে না। ফুলের গাছের ওখানে ঠিক আছে ভিডিও করতে দেয়নি, ফুল গাছ দেখালো, তাহলে ডাক্তারের চেম্বারে কেন দূর থেকে দেখালো না? মিশন হসপিটাল খুব বাজে না? মিশন হসপিটালে মায়ের একটা অপারেশন হয়েছিল। এবার কি করবে জানো তো, মাকে দিয়ে গেম খেলবে। মার ডাক্তারখানায় যাবে, সেখানকার প্রেসক্রিপশন দেখাবে, সেখানকার ডাক্তার দেখাবে। দেখো স্ক্রিপ্ট কীভাবে লিখছে, একটা পর একটা স্ক্রিপ্ট লিখে লিখে ভিডিও করবে। ধরা তো পড়ে যাবেই বাপু। প্রচুর লোক দুর্গাপুরে থাকে, প্রচুর লোক শিলিগুড়িতে থাকে, প্রচুর লোক প্রচুর রকম খবর দিচ্ছে, খবর দিলেই হাইড হয়ে যাচ্ছে, তাই তো? কমেন্ট বক্স থেকে শুধু হাইড করা, কমেন্ট ডিলিট করে দেওয়া, সেটা তো হবে না বাপু। তো বন্ধুরা আজকে এই অবধি। জানি না ভিডিওটা কী দিলাম, কত বড় হলো, আশা করছি ভালো লাগছে। আর যারা সাপোর্ট করছো তাদের ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটা শেষ করলাম। টাটা।